মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, পরবর্তী পোপ হতে চান তিনি। যদিও কথাটি তিনি রসিকতার ছলেই বলেছিলেন, তবে তাতে বিস্তর আলোচনার জন্ম দিয়েছে। ২৯ এপ্রিল এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, তিনি পরবর্তী পোপ হিসেবে কাকে দেখতে চান। এর জবাবে মুচকি হেসে ট্রাম্প বলেন, আমি নিজেই পোপ হতে চাই, এটাই আমার প্রথম পছন্দ। এরপর কিছুটা সিরিয়াস ভঙ্গি যোগ করে বলেন, আসলে নির্দিষ্ট কোনো ব্যক্তি আমার অগ্রাধিকার তালিকায় নেই, তবে শুনেছি একজন মার্কিন কার্ডিনাল পোপ নির্বাচনের জন্য বিবেচনায় আছেন, তিনি যথেষ্ট যোগ্য। উল্লেখ্য, নিউ জার্সির নিউইয়র্ক শহরে আর্চবিশপ কার্ডিনাল জোসেফ টেবিনকে পরবর্তী পোপ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। এখন পর্যন্ত কোনো মার্কিন নাগরিক ভ্যাটিকানের পোপ হয়নি। ঐতিহ্যগতভাবে পোপ নির্বাচনে ইতালি বা ইউরোপীয় দেশগুলোর কার্ডিনালরাই এগিয়ে থাকেন। প্রসঙ্গত, ল্যাটিন আমেরিকা থেকে নির্বাচিত প্রথম পোপ ছিলেন ফ্রান্সিস। অভিবাসন ও মানবাধিকারের পক্ষে তিনি ছিলেন স্পষ্ট কণ্ঠস্বর। তবে তার সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বরাবরই উত্তপ্ত ছিল। বিশেষ করে ট্রাম্পের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান ও দেয়াল নির্মাণের নীতির কড়া সমালোচনা করেছিলেন পোপ ফ্রান্সিস। তিনি ট্রাম্পকে আরও মানবিক হওয়ার আহ্বান জানিয়েছিলেন। Desk report, Ajbarta, Dhaka.